বাড়ির নাম মানে লেনের নাম কি? অ্যাড্রেস বলো।
চৌত্রিশ নম্বর।
এখানে
চৌত্রিশ নম্বর।
তোমরা মানে তোমরা মোটামুটি এখানে লোকাল তো? এখানে দেখবে কাউকে অ্যালাউ যেন না করা হয়। না, আমি বলে দিলাম এখানে কাউকে যেন অ্যালাউ না করা হয়, তাহলে যাদের যাদের একটু নাম ফোন নাম্বারটা নিয়ে নে। কত নম্বর ওয়ার্ডে থাকেন দাদা? দেখেন আপনি শুনলাম নাকি মানে এখানে নেশার ইয়ে সমস্ত করা হয়। ঠিক আছে, রাত্রেবেলায় আসবো একদিন। আমরা আমাকে ডাইরেক্ট ফোন, তারপরে যেটা করা আমি সিসিটিভি আসলে স্নানঘাট তো, ওখানে সিসিটিভি দেখা যায় না। কাজ মানে কেউ কোনো ইনফ্লুয়েন্স এখানে চলবে না। আমার কনস্টিটুয়েন্সিতে আমি অ্যালাউ করবো না। সাবধানে খেয়াল রাখবেন। এই দাঁড়া, তুই যা।
পালা পালা, তুই খেলবি নাকি? ও খুব ভালো হয়েছে। দিদি ওপরে বরানগর বরানগর পৌরসভা হোর্ডিং এই লেখা হয়েছে।
আর ওইটা নিরাময়, ওটা বরানপাড়া। আগে ঘাটগুলো পরিষ্কার হোক, তারপর তোমরা তোমাদের দায়িত্ব আগে দিচ্ছি। তোমার লোকাল যারা আছো, ঘাটগুলোতে গাঁজা যেদিন বন্ধ হবে সেদিন সব দেবো। আমি যদিও
দিদি আজকে বরানগরের বিভিন্ন অলি গলি ঘাটগুলো ঘুরে দেখলেন, আপনার কাছে কিছু খবর এসেছিল, কি বুঝলেন ঘাটগুলো ঘুরে দেখে?
না মানে বরানগরের অলি গলিটা ঘুরে দেখা, পরিদর্শন করাটাই আমার কাজ। এবং আমার কাছে খবর তো সেরকম আলাদা করে কিছু বিশেষ খবর তো না, আমার পরিদর্শনের মধ্যে ছিল আজকে এটা। আমি এই ঘাটগুলোতে আজকে পরিদর্শন করলাম, কি আছে না আছে, সুবিধে অসুবিধে মানুষের, লোকাল মানুষদের জিজ্ঞাসা করলাম এবং সেই অনুযায়ী আগামী দিনে পদক্ষেপ হবে।
দিদি আপনি প্রায় এক মাস ধরে যে যুদ্ধটা করেছেন,
খুব বড় যুদ্ধ,
যে আপনাকে মানে আপনি বিজয়ী ঘোষিত হয়েও আপনাকে শপথ গ্রহণে ডাকা হচ্ছিল না, সেই শপথ গ্রহণ হওয়ার পরও কিন্তু রাজ্যপাল সেই শপথ গ্রহণটাকে মেনে নিতে পারছেন না কিংবা মেনে নিতে চাইছেন না, কি বলবেন?
না, ওনাকে ধন্যবাদ জানাবো আমার আমার এই শপথ গ্রহণটাকে স্মরণীয় করে রাখার জন্য। উনি যদি না মানে মানে রাজি হয়ে গেলে তো আমার শপথ গ্রহণটা আর মানুষে জানতে পারতো না। তো না, মজা করছি, কিন্তু অবশ্যই। কিন্তু দেখুন, ঘটনা হচ্ছে যে আমি তো বরানগর থেকে মানুষের ভোট পেয়ে জিতে গেছি এবং আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই কথা বলেছেন যে সেটা ভগবানগোলা হোক বা মানিকতলা হোক বা বরানগর হোক বা বাগদা হোক, যে যতগুলো উপনির্বাচন হয়েছে সেই সব মানুষদেরকে তিনি ধন্যবাদ জানিয়েছেন, কারণ তারা আজকে আমাদেরকে নির্বাচিত করে পাঠিয়েছে। মানুষের রায় যখন বেরিয়ে গেছে সেটা তো উপেক্ষা উপেক্ষা করার অধিকার বা ক্ষমতা আমাদের কারুর নেই। আমরা কেউই সংবিধানের ঊর্ধ্বে না। স্বয়ং সংবিধানের রক্ষক যিনি, কনস্টিটিউশনাল হেড, প্রধান, সাংবিধানিক প্রধান, উনিও কিন্তু সংবিধানের ঊর্ধ্বে না। তো সেই জন্যে মানুষ মানুষের রায় দিয়েছে এবং অবশ্যই আহ যেটা কনস্টিটিউশন অ্যান্ড কনভেনশন মেনে আমাদের শপথ বাক্য পাঠ হয়েছে।